পুলিশ আপনার FIR register করতে রিফিউজ করছে? চিন্তা করার কোনো কারণ নেই, হেল্পলেস ফিল করারও কোনো কারণ নেই। কয়েকটি রেমেডি আছে আপনার জন্য। প্রথমত, আপনার দেখতে হবে আপনার ইনফরমেশন অফিসার ইন চার্জের কাছে প্রপারলি গিয়েছে। যদি তাও তিনি FIR register না করেন, তাহলে আপনার অন্য স্টেপ নিতে হবে। FIR register করা কিন্তু একজন পুলিশের দায়িত্ব। কি কি স্টেপ আপনি নিতে পারবেন? আপনি চাইলে হায়ার অফিসার মানে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছে রিটেন কমপ্লেন করতে পারেন। এছাড়াও ফৌজদারি কার্যবিধির ধারা 156 অনুযায়ী আপনি ম্যাজিস্ট্রেটের কাছে লিখিত অভিযোগ বা রিটেন কমপ্লেন করতে পারেন, যার মাধ্যমে পরবর্তীতে ম্যাজিস্ট্রেট পুলিশকে ইনভেস্টিগেশন করতে অর্ডার দিবে। এছাড়াও বেশি গুরুতর হলে আপনি হাইকোর্টে রিট পিটিশন করে FIR register করার জন্য কোর্টের সাহায্য নিতে পারেন। আপনি যদি একটু সাহস দেখান, তাহলে কিন্তু আপনি আপনার অধিকার রক্ষা করতে পারেন। একটু সাহস দেখালেই ন্যায় বিচার কিন্তু দূরে নয়। ধন্যবাদ সবাইকে।